আপনার গরু কি হঠাৎ খাবার খাওয়া কমিয়ে দিয়েছে, পেট ফেঁপে যাচ্ছে কিংবা পায়খানা করতে কষ্ট হচ্ছে? তাহলে হতে পারে তার পেটে জমেছে অ্যাসিড আর ব্লকেজ। আজকে আমরা জানবো এমন এক সমাধান যা একসাথে অ্যাসিড কমায়, কোষ্ঠকাঠিন্য দূর করে আর ফেরায় প্রাণীর ক্ষুধা। তার নাম MagLax Vet। চলুন দেখি এটি দেহে গিয়ে কিভাবে কাজ করে। MagLax Vet হচ্ছে magnesium hydroxide USP oral emulsion, যা বিশেষভাবে গরু, মহিষ সহ অন্যান্য বড় প্রাণীর জন্য ব্যবহার হয়। প্রতি মিলিলিটার ইমালশনে থাকে 5 milligram magnesium hydroxide. Magnesium hydroxide দেহে কিভাবে কাজ করে? ম্যাগলেক্সভেটের প্রধান উপাদান ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড। মূলত এটি অ্যান্টাসিড ও ল্যাক্সেটিভ হিসেবে, এক নম্বরে অ্যান্টাসিড হিসেবে কাজ করে। যখন পশুর পাকস্থলী বা রুমেনে অ্যাসিডের মাত্রা বেড়ে যায়, যেমন রুমিনাল অ্যাসিডোসিসে এরকম হয়, তখন ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড অ্যাসিডের সাথে রাসায়নিক বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম সল্ট বা লবণ এবং পানি তৈরি করে। এই বিক্রিয়ায় অ্যাসিডের মাত্রা কমে যায়, পিএইচ লেভেলের স্বাভাবিক হয় এবং প্রাণী স্বস্তি পায়। 2 নম্বরে ল্যাক্সেটিভ বা জুলাব হিসেবে কাজ করে। ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড অন্ত্রে গিয়ে অসমোটিক প্রভাব তৈরি করে। এটি অন্ত্রে পানি টেনে আনে, ফলে মল নরম হয় এবং সহজে বের হয়ে আসে। এ কারণে কোষ্ঠকাঠিন্য ও ইনফেকশন দ্রুত সরাতে সাহায্য করে। রুমিনাল কার্যকলাপ পুনরুদ্ধারে, যেমন অতিরিক্ত অ্যাসিডিটি কমে যাওয়ার। 3 নম্বরে রুমিনাল কার্যকলাপ পুনরুদ্ধার। অতিরিক্ত অ্যাসিডিটি কমে যাওয়ায় রুমেনের স্বাভাবিক ব্যাকটেরিয়া আবার সক্রিয় হয়। এর ফলে হজম প্রক্রিয়া স্বাভাবিক হয়, খাবার ভাঙ্গা ও শোষণ ঠিকভাবে হয়। MagLax Vet বা ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড যেসব ক্ষেত্রে ব্যবহার হয়, যেমন 1 নম্বরে কোষ্ঠকাঠিন্য, যখন পশুর মল শক্ত হয়ে যায় এবং সহজে বের হয় না। 2 নম্বরে অন্ত্রের ব্লকেজ বা ইনফেকশন, খাবার বা আঁশ জমে অন্ত্রে বাধা তৈরি হলে। 3 নম্বরে রুমেনের অতিরিক্ত অ্যাসিড বা রুমিনাল অ্যাসিডোসিস, বেশি অ্যাসিড হয়ে হজমের সমস্যা ও গ্যাস হলে। এরপর আসুন জেনে নেওয়া যাক ম্যাগলেক্স ভেটের ডোজ ও প্রয়োগ পদ্ধতি। 0 থেকে 1 বছর বয়সী প্রাণীর জন্য 100 থেকে 200 মিলি খাওয়াতে হবে এবং 1 থেকে 2 বছর বয়সের প্রাণীর জন্য 200 থেকে 300 মিলি খাওয়াতে হবে এবং 3 থেকে তার বেশি বয়সের ক্ষেত্রে 300 থেকে 500 মিলি একবার খাওয়াতে হবে। ঔষধ খাওয়ানোর আগে নির্ধারিত পরিমাণ ইমালশনে 250 মিলি বিশুদ্ধ পানি মিশিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। প্রতিবার ব্যবহারের আগে বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে এবং যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, যেমন মেটাবলিক অ্যালকোলোসিস, হাইপার ম্যাগনেসেমিয়া ইত্যাদি ক্ষেত্রে ব্যবহার করা যাবে না MagLax Vet। গর্ভবতী ও দুগ্ধবতী প্রাণীর ক্ষেত্রে ব্যবহারের আগে অবশ্যই ঝুঁকি ও প্রয়োজনীয়তা বিবেচনা করে ব্যবহার করা উচিত। এবং এই ঔষধের কিছু সম্ভাব্য প্রতিক্রিয়া, কিছু কিছু ক্ষেত্রে হালকা জ্বালা বা ডায়রিয়া হতে পারে।
MagLax Vet পাওয়া যায় 100 মিলি ও 500 মিলি বোতলে। 100 মিলির এমআরপি মূল্য 70 টাকা এবং 500 মিলির এমআরপি মূল্য 280 টাকা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর খামার বিষয়ক আরও এরকম তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।